একটা ইউরোপীয় কোম্পানি, যার নাম হয়তো আপনি কখনো শোনেননি, কিন্তু আপনি যেটা খান, পরেন, সেই পণ্যের পেছনে হয়তো তাদের হাতই আছে। তারা চাষি না, তবু কৃষি বিপ্লবে নেতৃত্ব দিচ্ছে। এবার তারা নজর দিয়েছে সতেরো কোটি মানুষের দেশে, বাংলাদেশে। তাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, গড়ে তুলতে চায় এক নতুন সরবরাহ বিপ্লব। এটা লুইস ড্রেইফাস কোম্পানি বা এলডিসি, ইউরোপের একশো চুয়াত্তর বছরের পুরনো এক খাদ্য ও কৃষিপণ্য জায়ান্ট। প্রতিষ্ঠানটি আঠারোশো একান্ন সালে ফ্রান্সে প্রতিষ্ঠিত হয়। সারা বিশ্বে তারা একশোটির বেশি দেশে ব্যবসা করে এবং বছরে প্রায় আশি মিলিয়ন টন পণ্য হ্যান্ডেল করে। এলডিসি বিশ্বের সবচেয়ে বড় তুলা ও চাল ব্যবসায়ীদের মধ্যে একটি এবং কৃষিপণ্য পরিবহনের জন্য নিজস্ব ফ্রেইট ও গ্লোবাল মার্কেট ইউনিটও পরিচালনা করে। আর এখন বাংলাদেশের বাজারে তাদের চোখ। তাদের হাত ধরে বাংলাদেশে আসছে একশো তেত্রিশ কোটি ডলারের খাদ্য ও কৃষিপণ্য, যেমন গম, ভুট্টা, অপরিশোধিত চিনি, তুলা, সয়াবিন তেল, আরও অনেক কিছু। শুধু দুই হাজার চব্বিশ সালেই এলডিসি সরবরাহ করেছে উনিশটি দেশ থেকে। তবে এবার তারা শুধু বড় গ্রুপকে পণ্য দেবে না। তাদের নতুন পরিকল্পনা, ছোট ও মাঝারি ব্যবসায়ীদের জন্য সরাসরি কৃষিপণ্য পৌঁছে দেওয়া, যাতে আমদানি সহজ হয়, খরচ কমে আর ভোক্তারা পায় কম দামে। এলডিসি শুধু পণ্য বিক্রি করে না, তারা পুরো সাপ্লাই চেইন গড়ে তোলে, ফার্ম থেকে আপনার প্লেট পর্যন্ত। এটা একটা শক্তিশালী গ্লোবাল নেটওয়ার্ক। বাংলাদেশে তুলা আমদানির পরিমাণ বছরে তিনশো চুয়াত্তর কোটি ডলার। এখানে এলডিসি চায় তুলা সরবরাহ আরও দ্রুত ও নির্ভরযোগ্য করতে, কারণ গার্মেন্টস কারখানার মূলধন যেন এক দুই মাস আটকে না থাকে, এটা তাদের অন্যতম টার্গেট। এখনই মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, টিকে গ্রুপ নিয়মিত পণ্য নেয় এলডিসি থেকে। কিন্তু শিগগিরই হয়তো আপনার পাড়ার ছোট কারখানাটাও এই চেইনের অংশ হবে। প্রথম ধাপে এলডিসি খাদ্যশস্য, তেলবীজ আর ডাল সরবরাহ বাড়াবে। এরপর তারা বাংলাদেশে আরও নতুন উদ্যোগ নিতে পারে, কারখানা, গুদাম, এমনকি স্থানীয় উৎপাদনও। একটা সময় ছিল যখন বাংলাদেশ শুধু আমদানিকারক ছিল। আজ বিশ্বের খাদ্য জায়ান্টরা নিজেরাই আমাদের বাজারে অফিস খুলছে। এটা শুধু কৃষির গল্প না, এটা ভবিষ্যতের ব্যবসা বদলের গল্প। আপনার মতে এলডিসির মতো কোম্পানির আসা কি বাংলাদেশের জন্য আশীর্বাদ, না প্রতিযোগিতার চ্যালেঞ্জ? কমেন্টে জানাতে ভুলবেন না।